হাজার যারা বিনা হিসেবে বিনা যাবে ইনশাআল্লাহ আমরা এসেছি পৃথিবীতে জান্নাত থেকে এখানে পরীক্ষা দিচ্ছি উদ্দেশ্য সেই জান্নাতেই ফিরে যাওয়া আমরা এখানে থাকতে আসি নাই তো থাকতে আসছি আমরা এখানে আসছি জান্নাত থেকে ফিরে যাব কোথায় ইনশাআল্লাহ জান্নাতে ইনশাআল্লাহ জান্নাতে সত্তর হাজার তবে অন্য একটা হারিসে আসছে যে প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার তবে শর্ত কঠিন কিরকম শর্ত বসে ডিসকাস করছেন কে হতে পারে তারা কেউ বলছেন তারা হয়তো প্রথম দিকের মুসলিমরা হবেন কেউ বলছেন তারা হয়তো মুজাহিদরা হবেন কেউ বলছেন তারা বদর যুদ্ধের আবার চলে আসলেন ব্যাক করলেন ব্যাক করে বলছেন তোমরা কি এই বিষয়ে কি কি বিষয়ে কথা বলছিলে তখন সাহাবিরা বললেন আমরা তো ডিসকাস করছিলাম যে কারা হতে পারে সেই সত্তর হাজার নবীজি বললেন শোনো ওই সত্তর হাজার মানুষ এক নাম্বার। ওই হাজার মানুষ পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না প্রথম কাজটা কি মানে তারা ইসলাম এত কঠিন ভাবে পালন করে যে পাখি উড়িয়ে ভাগ্য গণনা বা হাত দেখা রাশিফল এরকম শিরিকের ধার কাছেও নাই তার শিরিকের ধার কাছেও নাই দুই নাম্বার তারা আগুনের শেকা বা উলকি দিয়ে এই ট্যাটু আছে না ট্যাটু উলকি আঁকে আগুন দিয়ে এই ধরনের ট্যাটু উলকি তারা আগে না শরীরের মধ্যে এইসব কুলক্ষণে সুলক্ষণে তারা বিশ্বাস করে না তিন নাম্বার তারা অবৈধ ঝাড়ফুঁক করে না অবৈধ ঝাড়ফুঁক করে না বৈধ ঝাড়ফুঁক করা যাবে সুরা ফাতিহা পরে ঝাড়ফুঁক করা যাবে সুরা ফালাক না সেখলাস পরে পরা যাবে আয়তাল কুস্তি পরে পরা যাবে কোরআন হাদিস দিয়ে ঝাড়ফুঁক করা যাবে কিন্তু অবৈধ কিছু ঝাড়ফুঁক আছে না তান্ত্রিক কবিরাজদের কাছে মানুষ করে এগুলো করা যাবে না আর চার নাম্বার হচ্ছে তারা সর্বাবস্থায় এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে এরা হচ্ছে সেই সত্তর হাজার মানুষের মধ্যে থাকবে ইনশাআল্লাহ এক সাহাবী দাঁড়িয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন আমি যেন সেই সত্তর হাজারের মধ্যে থাকতে পারি নবীজি বললেন হ্যাঁ তুমি সত্তর হাজারের মধ্যে একজন যাও এরপর আরো দুজন সাহাবী দাঁড়িয়ে গেলেন আমার জন্য দোয়া করেন নবীজি বললেন না ওয়াকাশা অগ্রগামী হয়েছে এভাবে সবার জন্য দোয়া করতে থাকলে দরজা কি হতো বন্ধ হয়ে যেত তো এই দরজা খোলা আছে এই যুগের মানুষও হতে পারে হতে পারে না যে ব্যক্তি শ্রীখ করে না আল্লাহে ভরসা করে কোন রকম করে না ইসলাম পরিপূর্ণরূপে পালন করে ইনশাআল্লাহ আলা আল্লাহ চাইলে তাদেরকে আল্লাহ বা সত্তর হাজারের মধ্যে আশ্রয় দিবেন অংশ দিবেন ইনশাআল্লাহ আল্লাহ তো আমরা বলছিলাম যে আমরা কোথ থেকে আসছি ভাই জান্নার থেকে কোথায় যাবো ইনশাআল্লাহ এর মাঝখানে শয়তানের শয়তানের পথ রয়েছে কিছু কি শয়তান শয়তান চায় কিন্তু ওয়াদা করে আসছে চ্যালেঞ্জ করে আসছে আল্লাহর কাছে কি করছে চ্যালেঞ্জ শয়তান কি চ্যালেঞ্জ করছে জানেন শয়তান চ্যালেঞ্জ করছে যে রব্বি শয়তান বলছে রব্বি মানে হে আমার রব শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আল্লাহকে বিশ্বাস করে সে বলছে রব্বি হে আমার রব আনজির নি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি ইউব আসুন কে আমার দিবস পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বলছেন ফাইন না ক্যামিন আল মুনজারিন যাও তোমাকে অবকাশ দেওয়া হলো কে আমার পর্যন্ত সময় আল্লাহর কাছে এমন বড় কিছু নয় খুব সামান্য এবার সে বলছে রব্বি ফাবিমা আগুয়াইটানি হে আল্লাহ যে আদমের জন্য আজকে আমাকে জান্নাত থেকে বের করে দেয়া হলো সেزد না করার কারণে লাকউদান লাহুম সিরাতাকাল মুস্তাকিম ওয়ইয়াদুম কে জাহান্নামে নেয়ার জন্য আমি সরল পথে ওতপেতে বসে থাকবো বসে থাকবেন শয়তান জি সুম্মা লাআতিয়ানা মিন বাইনি আইদিহিম খুব ভালো করে জায়গাটা বোঝুন প্রিয় ভাইরা শয়তান চ্যালেঞ্জ করে বলছে সুম্মা এর পরে আমি আসব আদম সন্তানের সামন থেকে কোন থেকে এই সামন থেকে মানে অর্থ হচ্ছে দুনিয়া মানে আপনাকে দুনিয়ার সমস্ত ফেতনায় সে প্রলুব্ধ করে রাখবে কারণ দুনিয়া চোখের সামনে দেখা যায় না দেখা যায় দুনিয়ার অভাবের ধোকা দিবে বেকারত্বের ধোকা দিবে হতাশা এইটা সেইটা স্বামী স্ত্রীর ফেতনা পরিবারের ফেতনা সামাজিক ফেতনা আপনাকে দুনিয়ার এই ফেতনায় এসে ব্যস্ত রাখবে রাখে না এটা হচ্ছে সামন থেকে আসা অমিন খলফিহিম পিছন থেকে আসবো পিছন থেকে মানে আপনাকে পরকাল সম্পর্কে হতাশ করে দিবে এবং পরকাল সম্পর্কে আপনাকে কুধারণা সৃষ্টি করবে এবং পরকাল সম্পর্কে আপনার মধ্যে একটা গাফেলতি সৃষ্টি করে দিবে যে পরকাল না পরে দেখা যাবে হ্যাঁ পিছনে কি আছে পরকাল না পিছনটা পরকাল তো পরকাল আসবে যখন তখন দেখা যাবে হ্যাঁ বৃদ্ধ হলে তখন তবা করে নিব এখনো কি তারা কি আছে পরে দেখা যাবে শেষ বয়সে এরকম করে আপনাকে ভুলিয়ে ভালিয়ে রাখবে পিছন থেকে আবার হতাশ করে দিবে আমার পরকালে আমার জান্নাত হবে না আমি তো এত আমল করতে পারি নাই হ্যাঁ আমার কি হবে আমি আমার আত্মহত্যা ছাড়া কোনো পথ নাই এভাবে হতাশ করে ফেলবে আপনাকে পিছন থেকে শুনবেলা থিয় নাম ইন বেইন আইডি হিম আম ইন থেকে আসব পিছন থেকে আসবো ওয়ান আই ই ম্যান ই হিম ডানদিক থেকে আসবো ডানদিক মানে কি এটার ব্যাখ্যাও চমৎকার ডানদিক মানে কি আমি বলি ডান পক্ষ খুব ভালো মনে করি না ডান পক্ষ ভালো ডানদিকটা ভালো শুভ মনে করি তো ডানদিক হচ্ছে আপনাকে নেক্সট সুরতে সে ধোকায় ফেলবে ডানদিক মানে কি নেক্সট সুরতে ধোকায় ফেলবে মনে করো ডান দিকে ডান দিক মানে ভালো মানে আপনি নামাজ পড়ছেন কিন্তু নামাজের মধ্যে শিরিক ঢুকাই দেবে মানুষ দেখতেছে ভালো করে নামাজ পড়ে নামাজ জাকাত দিচ্ছেন দান সৎকার করছেন মনের মধ্যে রিয়া ঢুকাই দেবে ভালো কাজই তো করছে ঠিক আছে মানে হ্যাঁ এটাও ঠিক ওই যে হালাল হালাল প্রেমের দিকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবে ডান নেক্সট সুরতে ধোকা নেক্সট সুরতে হ্যাঁ নেক্সট মানে আলেম আলেম হয়েছে মানুষ সবাই একদম বড় বক্তা আলেম সব বলছে মনের মধ্যে অহংকার নেক্সট সুরতে ধোকা ঠিক আছে বা মনে হচ্ছে যে এক ভাইয়ের গিবতহমত সমালোচনা করাকে সে দিনের পথে সংগ্রাম মনে করছে নেক্সট ধোকা হ্যাঁ এক ভাইয়ের সমালোচনা করা করা তার চরিত্র উদ্ধার করে ফেলা এটাকে সে মনে করছে যে দিনের জন্যই করছে ঠিক আছে নেক্সট তো ধোকা নেক্সট তো ডান দিক থেকে মানে কি নেক্সট তো আপনাকে ধোকায় ফেলে দিবে না কিন্তু এটা কিন্তু ডেঞ্জারাস এটা কাদের জন্যে এটা আবেগ মানুষদের জন্যই যারা আল্লাহকে মানে রাসুলকে মানে চেষ্টা করে দিনে পর চলার জন্য এদেরকে সে ডান দিক থেকে আসবে আর কি আমাদের আমাদের ক্ষেত্রে আল্লাহ বা হেফাজত করুন বলি আমি আর চতুর্থটা হলো আইন শ্যামা ইলিহি মদের বাম দিক থেকে আসবে এটা কেমন এটা হচ্ছে ফাসেক জালেন শ্রেণীর মানুষ যারা তাদের সামনে মদ জুয়া জেনা সবকিছু উন্মুক্ত করে দিবে এগুলো বুঝলো ছোট এখন তো এইভাবে চতুর্দিক থেকে শয়তান আসবে এবং বলবে আল্লাহকে বলেছে আল্লাহ আপনি বেশিরভাগ আদম সন্তানকেই শুকুর গুজার পাবেন না এটা কি বাস্তব না এখন বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মুসলিম জাকাত দেয় কি দেয় না রমজান মাসে আসছে দেখবেন বেশিরভাগই অনেকে অনেকেই রোজা রাখবে না আছে না রমজান মাসে মানুষ বেপর্দায় চলছে না রোজা রেখেও মানুষ মাপে কম দিবে না নামাজ পড়েও সুদ খাচ্ছে না মানে বেশিরভাগ মানুষ কিন্তু সত্যি সত্যি আল্লাহর পথে নাই এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ বলছে আল্লাহর সন্তান আছে নাউজবেল্লাহ মিস্টানরা বলছে না আল্লাহর সন্তান আছে তো বেশিরভাগ মানুষকে আমি পথভ্রষ্ট করে ছাড়বো শয়তান কিন্তু বলে গেছে এবং সেটা কিন্তু বাস্তব হচ্ছে আল্লাহ পাক অন্যছেন বলেছেন করি লুম্বিনা ইবে আরিয় আমার শুকুর গুজার বান্দা খুব কম হবে কি হবে কম হবে হাদিসের মধ্যেও আসছে যে তোমরা তেহাত্তর দলে ভাগ হয়ে যাবে কত দল তার মধ্যে একটা মাত্র দল জান্নাতে যাবে কয়টা দল মানে আলাই হিওয়াস হাবি আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আছেন তো বুঝতে পারছি যে জাহান নামে বেশিরভাগ মানুষই যাবে অল্প মানুষই জান্নাতে যাবে তবে জান্নাতিদের মধ্যে বেশিরভাগ হবে উম্মত মোহাম্মাদের মতে ইনশা আল্লাহ আর তবে সুসংবাদ আছে সুসংবাদ কি আল্লাহ রবুল্লা আলমিন আমাদের নবীজিকে একটা ওয়াদা করেছেন এটা গিফট হাদিয়া দিয়েছেন কিরকম হাদিয়া আমাদের নবীজিকে আল্লাহাক বলেছেন হে মুহাম্মদ সাল আলী হাসাল্লাম তোমার উন্মতের মধ্যে কোন ব্যক্তি যদি আসমান জমিনের সমান গোনাও করে কিন্তু তার আমল শিরকের সিরকের কোনো পাপ থাকে না শিরকের কোনো গোনা নাই আমি তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব সব মানে যে ব্যক্তি লাহা ইল্লাহ মন থেকে পড়েছে আমল করার চেষ্টা করেছে শিরিফ থেকে বেঁচে থাকার চেষ্টা করেছে ইনশাআল্লাহ একদিন না একদিন এটা তো খুশির কথা আমাদের জন্য বানাক এবং শিরিফ থেকে বাঁচিয়ে রাখুন এই সমস্ত গায়েবে আমরা বিশ্বাস করি বলেই আমরা কি মুমিন এই মুমিনদেরকে আল্লাহ পাক বলছেন ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো কি করো আর মুমিন হলেই মুত্তাকি হওয়া যাচ্ছে না মুমিনদেরকে আল্লাহ পাক বলছেন যে আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করার মানে কি এক কথায় আমি একটা অ্যান্সার দিচ্ছি সুরা হাসরে চলে যান কোন সুরা সুরা হাসর এই সুরার সাত নম্বর আয়াত কত নম্বর আল্লাহ পাক বলছেন ওয়া মা আতাকুমুর রাসূল ফাখুজু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা যা দিয়েছেন সব গ্রহণ করে নাও রাসূল যা যা দিয়েছেন গ্রহণ করে নাও ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু রাসূল যা যা নিষেধ করেছেন ছেড়ে দাও সোজা কথা রাসুল যা যা নিষেধ করেছেন ছেড়ে দাও এই একটা মূলনীতি মেনে চলতে পারলেই মানুষ মুত্তাকি হয়ে যাবে এত বেশি দরকার নাই এই একটা মূলনীতি যা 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 দিয়েছেন নিয়ে নাও থেকে নিষেধ করেছেন ছেড়ে দাও ইনশাল্লাহ তোমরা সফল হয়ে যাও মুত্তাকি হয়ে যাবে রাসুল কি দিয়েছেন একটু গুছাই দিও আপনাকে এই যে ঘুমাবো আমরা আচ্ছা শুরু করি আপনার চেহারা রাসুল কি আমাদেরকে ক্লিন সেফ চেহারা দিয়েছেন হ্যাঁ আজকে এক ভাই আমাকে টেক্সট করলো কোথায় জানি বাংলাদেশের বাধ্যতামূলক করা হয়েছে একটা প্রতিষ্ঠানে ভর্তি হতে হলে ক্লিন শেপ করতে হবে তো চিন্তা করেন কিভাবে ফোর্স করা হচ্ছে এভাবে তো বলতে পারতেন যে যার ইচ্ছা হয় সে শেফ করবে যার ইচ্ছা হয় দাঁড়িয়ে রাখবে এটা চাপিয়ে দেওয়া হলো না হলো এটা চাপিয়ে দেওয়া হলো না আমরা যদি বলি যার ইচ্ছা হয় সে শেফ করবে যার ইচ্ছা হয় চাপিয়ে যার ইচ্ছা হয় দাঁড়িয়ে রাখবে এটাকে চাপিয়ে দেওয়া হলো এটাকে দাঁড়িয়ে রাখা চাপিয়ে দিলাম কিন্তু তারা বলছে দাড়ি সেভ না করলে ভর্তি হওয়া যাবে না চাপিয়ে দিল না ধ্বংস হোক এদের কি হোক এদের ধ্বংস হোক আল্লাহবাক ধ্বংস করুক এদেরকে যারা নবী সুন্নত করুক আল্লাহ একটা মানুষ একা একা করে একটা জিনিস একা একা সে করে একা একা সে নিজের আমল মনে করে করে তার কাছে মনে হয় সে মনে করে হ্যাঁ এটা একটা গোনার কাজ করছি এক সময় ছেড়ে দিব ইনশাল্লাহ মনে করেন এমন মানুষ এদেরকে আল্লাবাক মাফ করে দিব ইনশাল্লাহ এই মানুষগুলোকে আল্লাহ মাফ করে দিবে ইনশাল্লাহ আমি আল্লাহকে চিনি আমার কাছে মনে হয় আমি আল্লাহকে চিনি একজন মানুষ মনে করে একটা শেফ করতেছে কিন্তু তার মনে হয় যে না আসলে শেফ খারাপ কাজ এটা খারাপ কাজ এটা আসলে আমার আমি বাধ্য হয়ে করছি বা করতে হচ্ছে ইনশাল্লাহ আমি আর একটু বড় হলে ছেড়ে দিব ইনশাল্লাহ আল্লাহ চাইলে তাকে মাফ করে দিবে ইনশাল আর একজন আর একজন এটাকে করতে বাধ্য করছে না এটা করতেই হবে রাখা যাবে না শূন্য এটা কাটতে হবে শেফ করতে হবে এ মাপ পাবে না ইনশাআল্লাহ তা ইল্লা মাশাআল্লাহ ইল্লা মাশাআল্লাহ চাপিয়ে দেখো খুব খারাপ জিনিস কেন চাপিয়ে দিবেন আপনি কেন চাপিয়ে দিবেন আর একজন পুরুষের সৌন্দর্যই তো হচ্ছে দাড়ি আমি তো আফসোস করি দাড়ি নাই চেহারায় কত আফসোস করি যে মানুষ আপনাদের দাড়ি দেখলে আমার হিংসা হয় ঈর্ষা হয় এটা ঈর্ষা হিংসা না এটা কি ঈর্ষা গাল ভর্তি দাড়ি থাকবে দেখে কত চমৎকার লাগে মাশাআল্লাহ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে কোনো হ্যান্ডসাম পুরুষ আছে না ছিল কখনো নবী সালিমসালাম দাঁড়িগুলো এত সুন্দর ছিল দাড়ি দিয়ে খুশবো বের হতো এমনিতেই মেহেদি না দিয়েই দাড়ি একটু ব্রাউন রঙের দাড়ি ছিল মেহেদি দেওয়া লাগতো না এমনি বুঝতে পারছেন না মনে হয় অনেক টকটকা ফর্সা মানুষ ছিলেন তিনি আমাদের একদম উপর লেভেল থেকে শুরু করে বাথরুমের টয়লেট পর্যন্ত সব এখন পশ্চিমে কালচারে চলছে কোনো কোনো জায়গায় এমন টয়লেট দেখা যায় যে দাঁড়ান দাঁড়ায়ও পেশাব করার বুদ্ধি নেই দেখেন নাই মনে হয় একটা তো স্টেঞ্জা করতে হয় বা পায়ে ভর দিয়ে কোন পায়ে এখন এই যে ইংলিশ কমোডে আপনি বা পায়ে ভর দিয়ে কেমনে করবেন বলেন দেখুন কিভাবে সুযোগ আছে আর পাবলিক টয়লেট যদি হয় তাহলে ওইটা ওইটা কোটাতে বসলে কাপড় এগুলো পাক থাকবে ওটাতে নামাজ হবে চিন্তা করেন তো এটা সূচিবায়ু হয় না আচ্ছা সব জায়গায় পশ্চিমা সভ্যতা ঢুকে গেছে এখন সব জায়গায় বাথরুম থেকে শুরু করে একদম ওই বিশ্ব পরিচালনা পর্যন্ত সব ওদের চলছে আর কিছু দেখলাম যে এরকম কিছু বল বা বাটির মতো রেখে দিয়েছে ওখানে দাঁড়াই দাঁড়াই ধরে ধরে করতে হবে হ্যাঁ এখন এখন দেখা যায় কোনো মানুষের হাইট ছয় ফুট কোনো মানুষের পাঁচ ফুট কোনো মানুষের চার ফুট এখন যদি ম্যাচ না করে কি করবে পাপ যদি ঠিক না হয় কি করবে চিন্তা এগুলো দেখেন নাই মনে হয় দেখবেন ঘুরতে থাকেন আল্লাহ পাক কি বলেছেন সিরু ফিল জমিনে বিচরণ করো ঘোরো জমিন ঘুরে দেখো ফানজুর দেখো কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন আল্লাহর বিধান যারা অস্বীকার করেছে ওদের কি পরিণতি হয়েছে দেখো ঘুরতে বলেছেন আল্লাহ পাক তো দেখেন আমাদের সব সুন্নতগুলো কেন জানি আস্তে আস্তে ওইদিকে চলে যাচ্ছে আল্লাহ পাক বাঁচাক আমাদেরকে আমিন চেহারা থেকে শুরু হবে আপনার কথাবার্তা আপনার চাল চলন আপনার পোশাক পরিচ্ছেদ বাথরুম পরিবার আপনার ব্যবসা আপনার ইবাদত জিগি রাজগার তসবি দালিল সমাজ পরিচালনা এবং রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রত্যেকটা কাজ নবী সাল আলী আসাল্লামের সুন্নত মতো করার পাক্কা নিয়াত করতে হবে কতটুকু পারি না পারি আল্লাহ দেখবেন কিন্তু চেষ্টা করতে হবে সব ব্যক্তি পর্যায়ে তো পারবো নাকি এখানে তো আমাকে কেউ ফোর্স করবে না করবে আমি যদি দাড়ি ছেড়ে দেয় কারো কিছু বলার আছে আপনি যদি হালাল খান কেউ কিছু ফোর্স করবে আপনাকে আপনি নামাজ ঠিক মতো পড়েন রোজা রাখেন করেন করেন আপনার পরিবারে পর্দা কায়েম করেন কেউ কি ফোর্স করবে আপনাকে উপরের লেভেলে হয়তো আমরা করার ক্ষমতা আমাদের নাই ওটা পরে আগে ব্যক্তি জীবন ঠিক করেন আগে জীবন ঠিক করেন ব্যক্তি পরিবার ঠিক করেন আপনার অর্থনীতি ঠিক করেন ইনশাল আল্লাহাম আয়লা আল্লাহবাকে আমাদেরকে প্রকৃত মুক্তাকি বানিয়ে দেবেন আল্লাহ বলছেন প্রকৃত মুত্তাকি হও কেমন করে আল্লাহকে ভয় করো হাত কত কত ভয় করো ভয় করার মতো ভয় মানে কি জীবনের কিছু অংশে ইসলাম পালন করব বাকি অংশে করব না এমন নাকি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইসলাম পালনের চেষ্টা করব কোনটা জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ আল্লাপাক আমাদের সবাইকে ইসলাম পালন করার তৌফিক দান করুন আল্লাহকে ভয় করো ভয় করার মতো করে ভয় করো আরেকটা কথা বলেছেন ইল্লা বলে আচ্ছা মুসলিমুন পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ পরিপূর্ণ মুসলিম কি জিনিস যে ব্যক্তি বেপর্দায় চলে এক মহিলা আবার মাসা নামাজও পড়ে পরিপূর্ণ মুসলিম হলো কি একজন ব্যক্তি পাচক তো নামাজই দি কিন্তু টেবিলের নিচ দিয়ে ঘুষ নিচ্ছে পরিপূর্ণ মুসলিম হলো একজন ভাই রোজাদার মাসা রোজা রেখেছেন কিন্তু রোজা রেখে ব্যবসা করছেন মাফে কম দিচ্ছেন পরিপূর্ণ মুসলিম হল একজন যুবক আল্লাহর জন্য কাজ করছে মাসা আবার এদিকে হারাম সম্পর্কে লিপ্ত পরিপূর্ণ মুসলিম হলো কি পরিপূর্ণ মুসলিমের সংজ্ঞা বোঝানোর জন্য কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই পরিপূর্ণ মুসলিম মানে উদ কাফা তোমরা ইসলামের হুকুম হকামকে পরিপূর্ণরূপে গ্রহণ করো ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো ব্যাস এখন একসাথে কি সব আমল করা যায় যায় না কিন্তু চেষ্টা তো করা যায় নাকি আমরা শুরু করি আমরা চেষ্টা করি ব্যক্তি পর্যায়ে থেকে শুরু করি পরিবারটা ঠিক করার চেষ্টা করি হালাল খাওয়ার চেষ্টা করি এবাদত বাড়িয়ে দেই দিনের জ্ঞান অর্জন করি ওলামায় কেরামে সৌমতে থাকি আল্লাহ জিকির বাড়িয়ে দেই ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাক অনেক বড় জায়গায় নিয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাক আমাদের সবাইকে এই আয়াতটা বোঝার তৌফিক দান করুন বলি আর আমাদের সবাইকে আল্লাহ পাক পরিপূর্ণ মুমিন হওয়ার তৌফিক দান করুন ইমানের ছয় পিলারের উপর বিশ্বাস করা তৌফিক দান করুন এটাকে মুখে স্বীকার করা তৌফিক দান করুন কাজেও বাস্তবায়ন করা তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ মুত্তাকি বানিয়ে দেন আল্লাহকে ভয় করার মতো করার তৌফিক দান করেন এবং পরিপূর্ণ মুসলিম হওয়ার তৌফিক আল্লাপাক দান করেন আরে দুইটা এক্সাম্পল দিয়ে আমি শেষ করবো পরিপূর্ণ মুসলিমের এক্সাম্পল আল্লাপাক দিয়েছেন ইব্রাহিম আলী ইসালামের মতো কোথায় ইব্রাহিম আলী ইসালামের স্ত্রীকে এবং সন্তানকে আল্লাপাক বলছেন রেখে আসো ওই মক্কার জনমানব শূন্য জায়গায় ওই মক্কায় কোনো মানুষ ছিল কোনো খাবার কোনো পানি ইব্রাহিম সালাম কি বলেছিলেন আল্লাহ আমি কেন তাকে এখানে রেখে আসবো কি যুক্তির পিছনে কি লজিক কি সাইন্স বলেছিলেন নাকি আল্লাহবাক বলেছেন করেছেন নাম ইসলাম কোন প্রশ্ন করা যাবে না প্রত্যেকটা প্রশ্নের উত্তর আছে ঠিকই প্রতিটা প্রশ্নের উত্তর ঠিকই আছে কিন্তু সব উত্তর বোঝার জ্ঞান আল্লাহবাগ আমাকে দেন নাই নামাজ যে পাক করতে বলেছেন নামাজ পড়লে আমরা পরকালে জান্নাতে যাব ইনশাল্লাহ ইনশাআল্লাহ নামাজ পড়ার মধ্য দিয়ে আমাদের সমাজে ঐক্য হবে ইত্যাদি অনেক ব্যাপার আছে আপনার ফিজিক্যালও অনেক উপকার আছে নামাজ পড়লে শারীরিক অনেক উপকারও আছে কিন্তু সব কিছু তো আর ব্যাখ্যা করার প্রয়োজন নাই আল্লাহ বলেছেন করো নিশ্চয়ই এর মধ্যে কল্যাণ আছে ব্যাস আল্লাহ বলেছেন জাকাত দাও জাকাত দিতে আল্লাহ বলেছেন দিতে হবে এটা কেন দিব আল্লাহ কি অন্যকে খাওয়াতে পারেন না আমাকে খাওয়াতে হবে কিনা এত যুক্তি তর্কের দরকার নাই আল্লাহবাক জাকাত দিতে বলেছেন নিঃসন্দেহে এর পিছনে অর্থনৈতিক সমৃদ্ধি আছে আল্লাহ বলেছেন রমজান মাসে রোজা রাখো এটা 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 রাখলে আধ্যাত্মিক অর্জন হবে তাকু অর্জন হবে আমরা রমজান মাসে তার আবি পড়ি ইবাদতের মৌসুম কোরআন খতম দেই আমরা জিকির করি অন্যকে ইফতার করাই জাকাত দেই সৎকাতুল ফিতর দেই কত ইবাদত করি রমজান মাসে আল্লাহ পাক করতে বলেছেন এর পিছনে আরো অনেক কল্যাণ আছে হয়তো আমরা জানি না আমার শরীরে হয়তো এমন অনেক সমস্যা হতো যেটা রমজান মাসে রোজা রাখার ফলে শরীর ঠিক হয়ে গেছে হবে না ওযু করি আমরা ওযু করি পবিত্রতা অর্জন করার জন্য নামাজের জন্য কিন্তু এই ওযু করার বদৌলতে অনেক ভাইরাস ব্যাকটেরিয়া থেকে আল্লাহ আমাদেরকে বাঁচান বাঁচান না সবকিছুর পিছনে কোনো না কোনো কারণ আছে সব কারণ হয়তো আমার জানা নাই এজন্য আল্লাহ বলেছেন এর নাম মুসলিম শুনলাম এর নাম মুসলিম সব এত প্রশ্ন করা যাবে না ওইটা কেন কেন এইটা পর্দা কেন পর্দা কেন ইসলামের হাত কাটার বিধান কেন কেন হাত কাটার বিধান এই এলাকায় যদি একটা চোরকে সবার সামনে হাত কাটে দেয় কেউ এলাকায় চুরি বাড়বে না কমবে কি মনে হয় আপনাদের আর যদি তাকে বিভিন্ন ফাঁক করে বের করে দেন ছেড়ে দেন চুরি আরো বাড়বে না কমবে আরো বাড়বে আরও বাড়বো ও দেখবে যে ধর্ষণ করলে কোনো শাস্তি নাই আরও করব মদ খাইলে কোনো শাস্তি নেই আরও খাবো চুরি করলে কোনো শাস্তি হয় না আরও করব বাস এই তো বাড়তেই আছে দিন দিনে আর যদি সবার সামনে ধরে একটা ধর্ষককে ফাঁসি দিয়ে দেন আর ভয়ে কেউ ধর্ষণ করার চেষ্টা করবে না আল্লাপাকের বিধান প্রতিটাই করলাম কর এখন মানুষকে এগুলো বোঝাতে হয় আফসোস কিছু মানুষ বলে ভাই সব জায়গায় ধর্ম টেনে আনবেন না সব জায়গায় ধর্ম টেনে আনব না মানে কি সব জায়গায় আপনার মন গড়া বিধান টেনে আনবেন না সব জায়গায় ধর্ম ঠিকই চলবে আমাদের এটা কি শুধু ধর্ম না জীবন ব্যবস্থা জীবন ব্যবস্থা কি পুরো জীবন কেন্দ্রিক হয় না এখানে ব্যক্তি জীবনের হেদায়ত নাই এখানে পারিবারিক হেদায়ত নাই অর্থনৈতিক হেদায়ত নাই সামাজিক হেদায়ত নাই তাহলে সব জায়গায় ইসলাম চলবে না কেন কেন চলবে না এটাই হলো আমাদের এখনকার বিশ্বের চ্যালেঞ্জ এই জায়গায় সবাইকে আবার পরিপূর্ণ মুসলিম হওয়ার তো ফেক দান করুন বলে আমি আরেকটা এক্সাম্পল দিব হ্যাঁ সন্তানকে কুরবানি করতে বলেছেন আল্লাপাক মনে আছে ইব্রাহিম আলী ইসলামকে বলেছিলেন কেন এই ছোট্ট বাচ্চাটাকে হত্যা করব জবাই করব আল্লাহ পাকের হুকুম এসেছে চোখ বন্ধ করে পালন করতে গিয়েছে আল্লাহ পাক তো চান নাই যে সন্তান হত্যা সন্তানকে হত্যা করা হন আল্লাহ পাক পরীক্ষা নিয়েছেন আল্লাহ পরীক্ষা নিয়েছেন ওই স্মৃতি কেমত পর্যন্ত মানুষ ঈদ উল পালন করে না শুধুমাত্র ওই স্মৃতির ফলে দেখবেন কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষের পেটের মধ্যে খাবার যায় ওই যে কুরবানি খেয়াল করে দেখবেন তাই না কোটি কোটি মানুষ সেই গোষ্ঠ খায় না একটা ঘটনাকে দিয়ে আল্লাহ রবুল্লাহ আলমিন কেমত পর্যন্ত মিলিয়ন বিলিয়ন মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করেছেন এটাই একমাত্র ব্যাখ্যা নয় আমি জাস্ট একটা ব্যাখ্যা করলাম আর অনেক ব্যাখ্যা আছে এটা একটা পরীক্ষা আল্লাহ রবুল্লা আলমিনের প্রতিটা বিধানই মানবতার কল্যাণে চোখ বন্ধ করে বিশ্বাস করলে সে মুসলিম আল্লাহ বলছেন না ভুলেও মৃত্যুবরণ করো না ভুলেও মৃত্যুবরণ করো না কবুল না করে ভুলেও মৃত্যুবরণ না মৃত্যু কবে আসবে জানি তাহলে কি অপেক্ষায় বসে থাকবো নাকি এই সুযোগ থাকতেই পরিপূর্ণ মুসলিম হবো কোনটা খালি একটা কাজ করতে হবে আল্লাহ রসুল যা দিয়েছেন তা গ্রহণ করব যা ছাড়তে বলেছেন ছেড়ে দেবো ইনশাল্লাহ কোরআনে যা আছে আমল করার চেষ্টা করব যা নাই ছেড়ে দেবো ইনশাল্লাহ যদি দেখা যায় বাধ্য হয়ে আমি পাপে লিপ্ত হয়ে যাচ্ছি হতাশ হবেন না অবাক করে আবার ফিরে আসবেন পথ চলতে গিয়ে হজত খেয়েছেন ভালো পথে চলছেন কিন্তু হজত খেয়েছেন হতাশ হবেন না অজু করবেন নামাজ পড়ে আবার তবা করবেন ইনশাআল্লাহ যতবার পাপ হবে ততবার তবা করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের চেষ্টা দেখবেন ইনশাআল্লাহ আমল দিয়ে কেউ জান্নাতে যাবে না আমল দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না আল্লাহাক যাকে রহম করবেন দয়া করবেন শুধু সে ব্যক্তির জান্নাতে যাবেন আর ইনশাআল্লাহ যদি আমরা চেষ্টা করি মন থেকে একশো পার্সেন্ট চেষ্টা করি ইনশাআল্লাহ আল্লাপাক ওই চেষ্টার অসিলে হলেও আমাদেরকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ আমরা আশাবাদী আল্লাহ পাক আমাদের সবাইকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ আজ